আসলে সকালবেলা উঠে ডিম ভাজতেছি, মেয়েকে ভাত খাইতে দেব। গ্রামের মানুষ আর আমরা তিন বেলায় না ভাত খাই, ভাত খেতে পছন্দ করি। আর এখানে দেখেন কবুতরগুলোকে ভাবি খেতে দিয়েছে। আমাদের আসলে এটা নিজস্ব বাসা নয়, আমরা ভাড়া বাসায় থাকি। তো ভাবি যখন এখানে হচ্ছে কাজ করে আমার খুব ভালো লাগে। ভাবির বাসায় অনেক কিছুই আছে, কবুতর আছে, আর তারপরে হচ্ছে গরু আছে, খরগোশ আছে, অনেক কিছু আছে। যাই হোক, মেয়েকে ভাত খেতে দিয়েছে, ও খুব খুশি হয়েছে আজকে, কেন জানি মনটা ভালো, কারণ কালকে বন্ধ থাকবে। এদিকে হতে হতে সজি কচু একজন বলতেছিল যে ভর্তা খাবে, তো আমি বললাম আমাকে দিয়ে দেন, আমি আজকে ডাল রান্না করবো যেহেতু সাথে সাথে কিছু ভর্তাও করব। তো আমি এক ভাবিকে বলেছিলাম যে ভাবি আমার কাছে না মুসুর ডাল শেষ হয়ে গেছে, আপনার কাছে যদি থাকে তো আমাকে দিয়ে আমি কিনে নেব। তো ভাবির কাছে নাকি অনেক কিছু মানে অনেকগুলো ছিল মুসুর ডাল, উনি হচ্ছে যে দোকানে দিয়েছে বিক্রি করেছে, তো আমিও নিয়ে নিলাম। যেহেতু ডাল রান্না করবো একজনকে বলেছিলাম আমি হচ্ছে কচু শাকের ভর্তা করতে চাই, তো সঙ্গে সঙ্গে ভাবি আমাকে কচু শাকটা তুলে এনে দিয়ে গেছে। এর মধ্যে মেয়েটা আবার স্কুল থেকে চলে আসছে। তো বৃহস্পতিবার করে ওকে দশ টাকা করে দেওয়া হয়, অন্য অন্য দিন দেওয়া হয় না, সব বাচ্চারা খায় কিন্তু আমরা ওকে দেই না। তারপরে হোক বৃহস্পতিবার করে দিই, ও আবার ও আর নিজের জন্য আর ওর ভাইয়ের জন্য খাবারটা কিনে নিয়ে আসে। ও হচ্ছে তারপরে আমি হচ্ছে রান্না করতে গেলাম, এই যে সবজি কচুগুলোকে আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলুগুলোকে ধুয়ে নিয়েছি, ভর্তা যেহেতু করবো। আর এটা হচ্ছে খেসারির ডাল, অনেকে বলে মাসকালাইয়ের ডাল, যে যেভাবে চেনে আর কি। তো ডাল যেহেতু প্রেশার কুকারে দেবো, ওখানে পলিথিনে করে হচ্ছে কচুগুলো আর আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এপাশে আমি ভাতের পানি বসিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর একটা কড়াইও বসিয়ে দিয়েছি, মানে আমি গ্যাসের দুই চুলায় দুটা বসিয়ে দিয়েছি, একটাতে কচু শাক রান্না করব আর অন্য অন্যগুলাতে অন্য কিছু রান্না করব। যাই হোক, আমি যেহেতু কচু শাকটা বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, শুধু লবণ দিয়েছি। আর হচ্ছে এপাশে আমি লাউয়ের খোসা ভাজি করব, সেটা আমি আলু দিয়ে ভাজি বসিয়ে দিয়ে আসলাম। আর এখানে এসে আমি কাজ করতেছিলাম, তারপর আবার হচ্ছে পেঁয়াজ মরিচ কাটা শেষ, আবার আমি রান্না করতে গেলাম। রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, লাল মরিচ মানে শুকনো মরিচ, সব কিছু আমি একসঙ্গে ভেজে নিই। যেহেতু আমি অনেকগুলো ভর্তা করব, যার কারণে আমি এভাবে করে নিচ্ছিলাম। তারপরে আমি এটা করতেছি হচ্ছে লাউয়ের বিচি যেটা থাকে না, সেটা আমি হালকা করে জাল দিয়ে লাল লাল করে একদম ভেজে নিয়েছি। তার মধ্যে একটু সিদ্ধ করতে দিয়েছিলাম, বলতে তেলেই সিদ্ধ করেছি ঢাকনা দিয়ে কিছুক্ষণ। আর এখন হচ্ছে যেখানে আমি কচু শাকটা আমি হচ্ছে যে ভর্তা করে নিচ্ছি, রসুন পেঁয়াজ মরিচ একসঙ্গে বেটে মানে হচ্ছে কুচি কুচি করে নিয়ে এগুলো তেল দিয়ে ভেজে নিয়ে তারপর কচু শাকটা দিয়ে উপরে লেবু দিয়ে নেমে নিলে হয়, অনেক সুন্দর হয় খেতে। তো অন্যান্য ভর্তাগুলো যখন আমি এখানে করতে আসছি, দেখেন ভর্তা হচ্ছে প্রথমে আমি আলু ভর্তা করব, যেহেতু বাটনাতে করব আগে কচু ভর্তাটা করব না, আগে আলু ভর্তাটা করলে একটু সুবিধা হবে। আর আলুর ভর্তা করলে তারপরে এখানে বাটনাটাতে হচ্ছে সবজি কচুটা ভর্তা করা যাবে, কিন্তু সবজি কচুটা করলে আলুটা করা যাবে না, যার কারণে আমি হচ্ছে আগে আলুটাকেই ভর্তা করে নিচ্ছি। দেখেন আমরা কিন্তু এভাবেই করি, তো অনেকেই শিলপাটাতে করে, অনেকেই হাত দিয়ে করে। তো এভাবে করলে আমার হচ্ছে আলু ভর্তা খেতে বেশি ভালো লাগে, বা আমরা এদিকে এরকমই করি। যাই হোক, আলু ভর্তাতে আমি সরিষার তেল দিলাম আর হচ্ছে ভাজা পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে সবগুলোকে আমি একসঙ্গে সরিষার তেল দিয়ে মেখে বাটিতে তুলে নিচ্ছি। ওইখানেই আবার আমি হচ্ছে সবজি কচুটা এরকম করে ভর্তা করে নিয়েছি, ঠিক একই প্রসেসে। ভর্তাগুলো করে নেওয়ার পর আমি যখন আমি হচ্ছে এখানে বেটে নিচ্ছি, একজন আসছিল আমার কাছে বসে, মানে বসে বসে দেখতেছিল আর বলতেছিল এগুলো কি হচ্ছে, কিভাবে হচ্ছে, আর এটা লাইটটা কি এখানে জ্বালাইছেন, মানে আমি যে ফোনের লাইটটা জ্বালিয়ে ভিডিও করতেছিলাম সেটা। তা বললাম যে হ্যাঁ ঠিক আছে, আমি লাইটটা এখানে জ্বালিয়ে রাখছি, অন্ধকার তো দেখতে পাচ্ছিলাম না সেজন্য। যাই হোক, তারপরে আমি হচ্ছে বিচিটা ভর্তা করে নেবো, লাউয়ের যে বিচিটা ছিল সেই ভর্তাটা আমি করে নেব। তো মরিচ আর হচ্ছে লবণ বেটে নিয়ে তারপর এখানে আমি হচ্ছে একটু রসুন পরিমাণ মতো, মানে একটু বেশি দিয়েছি আর কি। রসুনটা দেওয়ার পর রসুন বেটে নিয়েছি, ওখানে লাউয়ের বিচিগুলো দিয়ে হচ্ছে বেটে নিয়েছি। তো মোটামুটি মানে শোস্টপার ছিল এটাই আজকে লাউ ভর্তাটা, মানে লাউয়ের বিচির ভর্তাটা। আর এরকম একটা খাবার যদি কারোর সামনে দেওয়া যায়, দেখেন ডাল হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তা, তো যে বাসায় থাকি ওই বাসার ভাবে চাকরি করে, ও রান্না করার বা ভর্তা করে খাওয়ার কোনো সুযোগ পায় না। তো আমি বলেছিলাম ভাবি আজকে রান্না করার দরকার নাই, আমি ডাল আর ভর্তা করব বিভিন্ন রকমের, আপনি যদি খান তাহলে আপনি অন্য অন্য রান্না আর করিয়েন না, আমি এগুলো দেবো। তো ভাবি খুব খুশি হয়ে স্কুলে গিয়েছে। তারপর আমি যখন উনি স্কুল থেকে আসার পর এটা দিয়েছি, উনি অনেক খুশি হয়েছে। ভাই আমাকে ডাকে বলতেছিল এতগুলো করে দিছিস কেন রে, তোরা কি খাইছিস?